হ্যালো এভরিওয়ান, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্রত্যেকেই খুব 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 ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। পুরোপুরি ভালো বলবো না, কারণ দুদিন ধরে একটু অসুস্থ ছিলাম, জানি না কি হয়েছিল, খুব মানে মাথা টাথা ঘোরাচ্ছিল। তো এখন আজকে সকাল পর্যন্ত একটু শরীরটা খারাপ ছিল, এখন ঠিক হয়ে গেছি। তো বিকেলবেলা তো ছেলেদের স্যাররা আসলো, আর এক ছেলে পড়তে গেছিলো, তো ওখান থেকে ফিরে আসলো। প্রথমেই কথা ছিল যে আজকে একটু আমরা মেলায় নিয়ে যাবো ওদের। বড় ছেলের যেহেতু শর্ট টেস্ট চলছে আর ওদের সোমবার দিনকে এক্সামও আছে, তাই আজকে শনিবার আছে, আজকে যদি না নিয়ে যাই তবে আর কিন্তু মেলায় নিয়ে যাওয়া হবে না। তাই ভাবলাম যতই শরীরটা খারাপ থাকুক তাও একটু রেডি হয়ে নিই, না হলে বাচ্চারা কীভাবে মেলায় যাবে, তাই না বলো? আর ওরা তো আনন্দে লাফাচ্ছে মা মেলায় নিয়ে যাবে বলে। তো আমার হাজব্যান্ডের দোকানও এখন বন্ধ হয়ে গেছে, আর ও বলেছে দোকানটা বন্ধ করে তারপরে আমাদের সবাইকে নিয়ে মেলায় যাবে। আর জানো তো প্রত্যেকবার কিন্তু সোজা রথের দিনই ছেলেদের মেলায় নিয়ে যাই, কিন্তু যেহেতু এবার জগন্নাথ দেবের প্রতিষ্ঠা হলো সোজা রথের দিন, তাই অত কাজবাজ করে পুজোর পুজো মানে বাড়িতে জানো তো যে কত চাপ থাকে। আর বাপের বাড়ির লোকজনেরা ছিল, আমাদের ফ্যামিলির আরও অনেক আত্মীয় স্বজন ছিল, তাদের সবাইকে রেখে যাওয়া মানে বেরোনো মেলাতে কোনো মতেই সম্ভব না। আমি কিন্তু একবার ভাবিও নি যে উল্টো মানে সোজা রথের দিন মেলাতে যাব, আর তাই যাওয়া হয়নি। আর উল্টো রথে বললাম যে ছেলেদের এক্সাম পড়ে গেছে, মানে বড় ছেলের এক্সাম পড়ে গেছে, তাই চেষ্টা করলাম যে আজকেই যাই। আর মেলাটা যেহেতু বাড়ির খুব কাছেই, মানে ওই দশ মিনিট মতো লাগে টোটো করে গেলে, তাই আমরা কিন্তু টোটো করেই মেলাতে চলে গিয়েছিলাম। সাথে গেছিলো আমাদের দোকানের কয়েকজন স্টাফ আর আমার দুই ছেলে আর আমরা দুজন। মেলাতে আসলেই প্রথমেই যা হয়, মেলাতে ঢোকার সাথে সাথেই বিভিন্ন দোকানে হানা দেওয়া। আর আমার সাথে কিন্তু আমার কর্তামশাইটিও তাই হয়ে গেছে, মানে আমি যেই দোকানগুলোতে যাই ও বেশ আগ্রহ নিয়েই না ওখানে যায় আর জিনিস দেখেন, আমি যা বলি মোটামুটি সবই কিনে দেয়। ওই যে ওই ফুলের টবগুলো দেখলে ওখান থেকেও কিন্তু পাঁচ ছটা টব কিনে নিয়েছিলাম। আর তারপরেই চলে এসেছিলাম আমার হাজব্যান্ডের ফেভারিট রসুনের আচার কিনতে। আমরাও খাই রসুনের আচারটা ভালো, কিন্তু আমার হাজব্যান্ড যে কী ভালো খায় তোমাদের বলে বোঝাতে পারবো না। আমার তো মাঝে মাঝে ভীষণ মাথা গরম হয়ে যায় যে সব কিছুর সাথেই এত রসুনের আচার ও কী খায়। জানো আচারের দোকানে গিয়ে কি বলছে, এক কেজি রসুনের আচার কিনবে। তারপরে তো আমি বকা টকা দিয়ে বলেছি এক কেজি নয় বরং পাঁচশো মন নাও। আচার কিনে চলে এসেছি সোজা চিলড্রেন্স পার্কের দিকে, কারণ ওখানে অনেক দোলনা টোলনা আছে। আমার ছেলেরা যদিও বড় ছেলেটা তো অনেকটাই বড় হয়ে গেছে, কিন্তু তাও জানো তো এইসব চড়া ঠড়ার নেশা একদমই যায়নি। আর প্রথমে আমরা বকে বলি যে না চড়তে হবে না, তারপরে ও যখন দেখি মুখটা কাচুমুচু করে রয়েছে তখন বলি ঠিক আছে না চড়। ও ভাইয়ের সাথে তাল মিলিয়ে মিলিয়ে সব কিছু চলে জানো এখনও। তোমরা দেখতেই পারলে যে দুজনে তো একসাথে উঠেছিল দুই ভাই মিলে, তারপরে একজন এমন ভয় পেয়েছে একটুখানি ঘোরানো দেওয়ার পরেই আর একজন নেমে গেছে, আর আরেকজন একা একা চড়ছিল। তারপরে ও কিন্তু বেশ মাথাটা ঘোরাচ্ছিল, তারপরে ও নেমে গেছিলো। মেলাতে আমরা সেরকম কিছুই খাইনি, আসলে ফুচকা খেতে গেছিলাম, ফুচকা আর আলু শেষ হয়ে গেছিলো। তারপরে হাজব্যান্ডকে বললাম রাতের জন্য বিরিয়ানি নিয়ে নিতে, পাশেই একটা দোকান ছিল ওখান থেকে নিয়ে নিয়েছিল জিলাপি। মেলা দিয়ে না নিয়ে রাস্তা দিয়ে নিয়ে চলে এসেছি।
মেলা দিয়ে এইমাত্র আসলাম, মেলায় সেরকম কিছুই কিনিনি, ওই একটু আচার কিনেছি। আচারের দোকান দেখলে তো আচার কিনতেই হবে, তার মধ্যে আমার হাজবেন্ডের পছন্দের রসুনের আচার, ওটা না ও খেতে খুব ভালোবাসে, ওটাই কিনেছি। আর দেখো আমি আমার জন্য না, ওই ঘরের জিনিস এইসব তো দেখলে পছন্দ হয়, এরকম কয়েকটা ফুলের টব কিনেছি। ওই আমার যে আগের বেলকনিটা আছে ওইখানে একটা স্ট্যান্ড মতো আছে রাখা, ওখানে আগেও ছিল ফুল, আর ওগুলো নষ্ট হয়ে গেছে, তাই ভাবলাম কটা ফুল কিনে নিই, ওই স্ট্যান্ডের মধ্যে রাখলে পরে বেশ না সুন্দর লাগে দেখতে। আর আমাদের কি আছে বলো তো, আমরা খালি মানে আমাদের ঘরে যত মহিলারা আছি আমরা আমরা খালি ঘরটা কিভাবে সাজাবো এই চিন্তাই করি। তো কেমন হয়েছে ফুলগুলো কমেন্টস করে জানিও কিন্তু। আর আসার সময় কি করেছি, রাতের খাবারটা একবারে নিয়ে চলে এসেছি। শেষে জিলেপি তো মেলা থেকে কিনে নিই, যেখান থেকে বিরিয়ানি নেওয়া হলো তার পাশেই রথের মেলার জন্য তো মানে রাস্তায় রাস্তায় দোকান দিয়ে দিচ্ছে জিলেপি টিলেপি। ওখানে বড় ছেলে বললো আবার জিলেপি খাবে, ছোটো ছেলে বললো কোল্ড ড্রিঙ্কস খাবে, ওগুলো কিনে নিয়ে চলে এসেছি। আর রাতের খাবারটাও নিয়ে এসেছি, যেহেতু বললাম যে আজকে কিন্তু শরীরটা আমার সেরকম ভালো ছিল না, রাতের রান্নাও রেডি ছিল না। আর দেখবে কোথাও গেলে ওখান থেকে এসে কিন্তু একদমই রান্না টান্না করতে ইচ্ছা করে না, তাই ভাবলাম রাতের খাবারটা তাহলে নিয়েই যাওয়া যাক। তো আবার দেখা হচ্ছে খাওয়ার সময়, ব্লগটা দেখতে থাকো। আর আজকে যদিও ব্লগটা আমি শেষ করব না এখন, কারণ এইটুকু ব্লগ শেষ করলে সেরকম তো কিছুই দেখাতে পারিনি। এইটুকু ব্লগ শেষ করলে কিন্তু তোমাদের মানে ব্লগটা বড় একটু না হলে তোমাদের ভালো লাগবে না, তাই আবার দেখা হবে কালকে সকালবেলা। তার আগে এখনও রাতেরটা দেখতে থাকো।
কোথাও থেকে আসতে না আসতে ছেলে আর হাজব্যান্ড এত উৎপাত করে, মানে এসে থেকেই শুরু করবে যে খেতে দাও খেতে দাও। তারপরে তো ওদের বললাম যে ঠিক আছে তোরা নিচে টেবিলে গিয়ে বস, আমি এক এক করে খাবারটা বেড়ে দিচ্ছি। প্রথমেই বড় ছেলের খাবারটা বেড়ে দিচ্ছি, তারপরে ছোটো ছেলেকেও খেতে দিয়ে দিচ্ছি, ওর ছোটো ছেলেকে ওর ঠাকুমা খাইয়ে দিচ্ছে। আর আসার সময় না একটা বিস্কুটের দোকান থেকে, মানে আমাদের এসবির মোড়েই আছে ও বিস্কুটের দোকান, ওখান থেকে আমাদের যখনই কোথা থেকে ঘুরে টুরে আসি যা যা বিস্কুট পছন্দ হয় আমি আর তোমাদের দাদাভাই গিয়ে বিস্কুটগুলো কিনে নিয়ে আসি। আর ওগুলোই এসে আবার খেয়েছিল একটু করে ভেঙে, তারপরে ওগুলোই দেখো রাত্রিবেলা নালে নেতিয়ে যাবে, রাত্রিবেলায় ওগুলো কৌটোর মধ্যে রেখে দিচ্ছি। ওদের খেতে দিয়ে আমি আর মা একসাথে খেয়ে নিয়ে তাড়াতাড়ি করে শুতে চলে যাব।
গুড মর্নিং সবাইকে। সকাল সকাল ঘুম থেকে উঠে বসিয়ে দিয়েছি চা সবার জন্য। আর ওইদিকে দেখছো যে আম কেটে নিয়েছি, হাজব্যান্ডকে খেতে দেবো আম দিয়ে মুড়ি দিয়ে। আর আনারসটা ফ্রিজ দিয়ে নামিয়ে রেখেছি, কেন বলো তো, সকালবেলা একটু ঠান্ডাটা ছাড়বে। আর দুদিন ধরেই না ও বলে আসছে যে আনারসের চাটনি করার কথা, মানে আমার হাজব্যান্ডের কথা বলছি। আর আমার চাটনিটা করা হয়ে উঠছে না, যেহেতু আমার শরীরটা একটু ভালো ছিল না, ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। তো আজকে ঠিক করেছি যেন আমার এই চাটনি করার কথাটা মনে থাকে, এই জন্য সকালবেলায় আনারসটা বার করে রেখেছি। সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে।
তোমাদের দাদাভাই যেহেতু সকাল সাড়ে সাতটা আটটা আর জোর হলে সাড়ে আটটার মধ্যেই কোনো কোনো দিন মানে দোকানে চলে যায়। আর তারপরে ছেলেদের ছুটি থাকলে কিন্তু আমি অনেক সময় আটটা সাড়ে আটটা পর্যন্ত বিছানায় একটু শোয়া থাকি, আর ছেলেদেরও উঠিয়ে পড়তে বসিয়ে দিই।
আর তারপরে তোমাদের দাদাভাই না আবার গিয়েই সঙ্গে সঙ্গে আমাকে ফোন করবে যে ধরো সাড়ে নটা দশটার মধ্যেই, মানে আমি ছেলেদের পড়াতে যখন থাকি তখনই ফোন করে যে টিফিন কী কী করবে, তখনই আমি বলে দিই যে যেটা করবে। আজকে যেরকম বলেছিলাম ফোন করার সাথে সাথে যে আম দিয়ে মুড়ি খাও, তারপরে আমি ওদের পড়াতে পড়াতে নিচে নেমে চলে এসেছি। নিচে নেমেই প্রথমেই আমটা কেটে নিয়েছি, কারণ ভাবলাম ও যদি চট করে চলে আসে তখন দেরি হয়ে যাবে, আর ও না অনেকক্ষণ টাইম ওপরে থাকতে পারে না। ওর খাবারটার অর্ধেকটা জোগাড় করে রেখেছি, এবার ব্যাস শান্তি। এবার দেখো আমাদের চা বসিয়ে দিয়েছি, আজকে একটু বেশি করেই চা বানাচ্ছি, না হলে প্রতিদিন আমার আর আমার হেল্পিং হ্যান্ড যে যে আছে সে আর আমার শাশুড়ি মা, এই তিনজনের জন্য চা করি। কখনো কখনো হেল্পিং হ্যান্ড না থাকলে ওর জন্য করি না, কিন্তু জানো তো যেদিন ছেলেদের ছুটি থাকে আর একটু ধরো বৃষ্টি সৃষ্টি হলো, সেদিন না ছেলেরাও মজা করে বলবে যে, মানে শখ করে বলে যে চা খাবো মা, তখন আমিও একসাথে ওদের সবার চা বানাই, বানিয়ে একসাথে সবাই মিলে খাই। দেখবে একা একা তো চা খেতে খাওয়াই যায়, কিন্তু সবাই মিলে চা খাওয়ার মজাটাই যেন আলাদা। সেদিন বড় ছেলেটাও বললো তাহলে মা বন পাউরুটি নিয়ে আসি। তা আমিও ভাবলাম যে অনেক দিন তো বন পাউরুটি দিয়ে চা খাওয়া হয় না, যেন এরকম চা খাওয়ার কথা শুনলেই মনে পড়ে যায় সেই ছোটোবেলার দিনগুলোর কথা। তাই বললাম ঠিক আছে যা, আমরা যে কজন আছি মানে পাঁচজন আছি, পাঁচটা বন পাউরুটি নিয়ে আয়, তোর বাবা তো আর এটা খাবে না, তোর বাবা তো আম দিয়ে মুড়িই খাবে। তো ও কিন্তু দৌড় মেরে গিয়ে মানে নিচেই দোকান আছে ওখান থেকে বন পাউরুটি নিয়ে এসছে, আর সবাই মিলে এখন বন পাউরুটি দিয়ে চাটা মজা করে খাবো। তোমরা তো জানোই আমার ব্লগগুলো যারা দেখো যে আমি সকালে দুধ চা তো খাই না, অ্যাফ্রেশ খাই, লিকার চাও খাই না, কিন্তু কোনো কোনো দিন শখ করে তো এরকমটা খাওয়াই যায়, তাই না? দেখো আসলে আমরা শরীরটা কিসের জন্য মেনটেন করি, শরীরটা তো এই জন্যই মেনটেন করি যেন কোনো কোনো দিন শখ হলে সেটা খেতে পারি, আর না হলে মেনটেন যদি না করি তো এরকম তো খেতে মাঝে মাঝে ইচ্ছে করবেই, তাহলে আরও ফুলতে থাকবো আস্তে আস্তে। আমি আমার দুই ছেলেকে নিয়ে তো চা খেতে বসে পড়েছি, আর আমার মা মানে শাশুড়ি মাও পুজো দিয়ে এইমাত্র নামলো, মায়ের চাটাও ব্রেকফাস্ট টেবিলের ওপরে রেখে দিয়েছি। আর যিনি আমার হেল্পিং হ্যান্ড মানে অনেক ছোট আমার থেকে, আমি ওকে ইয়ার্কি মেরে অনেক কিছু বলি, ওকে ছোটো বলে রাখি। আমার হাজব্যান্ডই কিন্তু মানে আমাদের দোকানে যাকেই রাখা হয়, কাজ মানে স্টাফ রাখা হয় বা কোনো হেল্পিং হ্যান্ড কেয়ারটেকার যাদেরই রাখা হয়, তাদের কিন্তু ও সবাইকে একটা একটা করে নাম দিয়েই দেবে। যেমন ও মানে আমার হাজব্যান্ড নাম দিয়েছে ওকে ছোটু, এই যে সে সে আমার বাথরুমটা পরিষ্কার করছিল, আমি বললাম ঠিক আছে তোর চাটা ঢাকা রইলো, এসে খেয়ে নে। তো চাটা খেয়ে দেখো চলে এসেছি আমার ব্যালকনিতে, মানে এটা কিন্তু এই রুমটাতে আমি আগে থাকতাম, এখন আমি ওপরে চলে গেছি। এখানেও থাকি মাঝে মাঝে, হয়তো কখনো কখনো দুপুরবেলা থাকি, বা এখন যেরকম এখানে দুপুরবেলাটাই থাকছি, আর ওপরে চলে যাই রাত্রে ঘুমাতে। তো এই স্ট্যান্ডটা না আগেও সাজানো ছিল, যখন বাড়িতে কাজ হলো ডুপ্লেক্সের কাজটা, তখন কিন্তু এগুলো সবই তুলে রাখা হয়েছিল, মানে ধুলোবালিতে একদম নষ্ট হয়ে যাবে। তারপরে আবার বড় ছেলে এগুলোকে সেট করে দিয়েছে। তো আগের ফুলগুলো তো নষ্ট হয়ে গেছে, ওই গতকাল যেটা দেখলে যে মেলা দিয়ে কিনেছিলাম সেই গাছগুলোই একটু এটা ঝেড়ে ঠেড়ে এই গাছগুলো সুন্দর করে সাজিয়ে রাখছি। দেখো বাড়ির প্রত্যেকটা কোণা যদি সুন্দর করে সাজানো থাকে তো ভালো লাগে না, সব জায়গায় গিয়ে বসতেও ভালো লাগে। হ্যাঁ ভীষণ খাটনি হয়, তাও যেন একদিক থেকে খুব শান্তি পাওয়া যায়। তো আমি ফুলের টবগুলো সাজিয়ে রাখছি, আর ছোটো ছেলেটা আমাকে একটু হেল্প করে দিচ্ছিল। তো আমি বলছিলাম দেখ তো কোন দিকে কোনটা রাখলে ভালো লাগে। ও দেখো ওই ক্যাম্পানা চম্পা কি আছে, এখন তো রোজ ওইগুলো একটা করে খাচ্ছে, আমি এত বকাবকি দিচ্ছি, ওই যে হাতে দেখতে পাচ্ছ ওই বলছে মা এখানে না ওখানে, ওখানে না ওখানে, এরম করে করে বলছে, আর আমি সেরকমভাবে সাজিয়ে রাখলাম। তো কেমন হয়েছে এই স্ট্যান্ডটা সাজানো তোমরা কিন্তু বলো। আর তারপরেই আমার হার্বাল লাইফের পার্সেলটা চলে এসেছিলো। ছেলে তো খুব আগ্রহের সাথে দেখছিলো, এগুলোর সাথে না মাঝে মাঝে এক একটা ধরো শেকার এগুলো ফ্রি দেয়। তো ও দেখছে যেই এগুলো ফ্রি দেয় ওরা না দু ভাই মানে ভাগাভাগি করে নিয়ে নেয়। তো পেটিটা খুলেই ফার্স্ট দেখছে যে কি আছে, কিন্তু যেই দেখেছে কিচ্ছু নেই এবারে ফ্রিতে, তখন না ও এমনি মাথাটা গরম হয়ে গেছে, ওই দেখো ওটা ফেলে দিল। এই যে আমার সারা মাসের খোরাক চলে এসছে। তারপরেই চলে গিয়েছিলাম ওপরে, ওপরে গিয়ে আমার বেডটা ভালোভাবে পরিষ্কার করে নিলাম, একটু জানলা পর্দাগুলো সরিয়ে ঠরিয়ে দিলাম, না হলে না সারাদিন যদি জানলাটা বন্ধ থাকে তো ঘরটা একটু গুমোট ভাব চলে আসে। তাই জন্য একটু যখনই সকালবেলা যাই পরিষ্কার করতে, মানে ঘুম থেকে তো উঠে চলে আসি, তারপরে পরিষ্কার করতে যখন আবার যাই তখন একটু জানলার পর্দাটা একটু কিছুক্ষণ সরিয়ে রাখি, তারপরে আবার দিয়ে চলে আসি, না হলে তো হাওয়ার বদলে মানে ধুলোবালি ঢুকে একদম ঘরটা নোংরা হয়ে থাকবে। তারপরেই আমার চারতলার ব্যালকনিতে গাছগুলোতে একটু পরিচর্যা করে নিলাম, একটু জল দিয়ে নিচ্ছি। এগুলো করলে না মনটাও ভীষণ ভালো লাগে। তোমরা তো ভিডিওতে দেখছো যে আমি কত শান্তিতে কাজগুলো করছি, কিন্তু এরকম শান্তিটা কিন্তু থাকে না মনে। এখন কাজ করছি আর ভাবছি যে কতক্ষণে আবার নিচে যাব, নিচে গিয়ে রান্নাটা বসিয়ে দেবো। হাজব্যান্ড যদি বাজার থেকে মাছ মাংস যাই আনুক সেটা আবার ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে সেটা বসিয়ে দেবো।
আনারসটা কেটে নিয়েছি, আর তার আগে তোমরা দেখলেই যে ওপরে গেছিলাম, ওপরে গিয়ে গাছগুলোকে একটু জল দিয়ে আসলাম, বিছানাটা তুলে আসলাম, কারণ দুপুরে আবার ওখানে শোবো গিয়ে। আর প্রথমেই আনারসের চাটনিটার জন্য আনারসটা কেটে ফেলেছি, আগে চাটনিটা করবো যেহেতু দুদিন ধরে করা হচ্ছে না। আর তারপরে রান্না বসিয়ে দেবো একে একে। মাছটা ফ্রিজ থেকে বার করে রেখেছি, কিন্তু কি আজকে লাঞ্চে বানাবো সেগুলো কিন্তু এখনো ঠিক করা হয়নি। মা সবজিগুলো কেটে দেবে আর আমি ঝটপট রান্নাগুলো করে ফেলবো।
আজকে আনারসের এই চাটনিটা কিন্তু আমি দেশি আনারস দিয়ে বানাচ্ছি। আনারসটা প্রথমেই গ্রেট করে নিয়েছি, আর তোমরা কম বেশি নিশ্চয়ই সকলেই জানো যে কিভাবে বানাতে হয়, আর আলাদা করে রেসিপিটা বললাম না।
আমার আনারসের চাটনিটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। আর আজকে না ব্লগটা আর বড় করছি না, তো আবার দেখা হচ্ছে পরের কোনো একটা ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব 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 ভালো থেকো আর সুস্থ থেকো। আর ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে তবে একটা লাইক করো, পারলে শেয়ার করো।